বন্ধুরা, আপনি কি জানেন সেই বিশেষ ব্যক্তিরা কারা যাদের সঙ্গে এই অলৌকিক শক্তিগুলি যোগাযোগ করার চেষ্টা করে? বিশেষজ্ঞদের মতে এই শক্তিগুলি আসলে ব্রহ্মাণ্ডেরই একটি অংশ, যা আমাদের জীবনের ভবিষ্যৎ সম্পর্কে কিছু জানানোর চেষ্টা করে। এই শক্তিগুলি শুধু আমাদের ভালো সময়ের সংকেত দেয় না, বরং বিপদের পূর্বাভাসও দেয়। বন্ধুরা, যদি আপনার জীবনে হঠাৎ করে বাধা বিপত্তি বেড়ে যায় এবং আপনি বুঝতে না পারেন কি করতে হবে, তাহলে মনে রাখুন যে ইউনিভার্স আপনাকে একটি বার্তা পাঠানোর চেষ্টা করছে। এই শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করতে হলে আপনাকে ধ্যান এবং আত্মঅন্বেষণের পথে হাঁটতে হবে। অনেক সময় জীবনে আমরা একটাই পথ বেছে নিয়ে তাতে আটকে পড়ি। এটি আসলে ব্রহ্মাণ্ডেরই একটি ইঙ্গিত, যাতে আমরা জীবনের সঠিক লক্ষ্য খুঁজে পেতে পারি। মনে রাখবেন, এই পৃথিবীতে কিছুই সংযোগবিহীন হয় না। প্রতিটি ঘটনার পেছনে একটি কারণ থাকেই থাকে। যেমন ধরুন, আপনি একটি ভ্রমণের পরিকল্পনা করেছিলেন, কিন্তু হঠাৎ মনের পরিবর্তন হয়, সেই যাত্রা বাতিল করলেন, আর পরে জানতে পারলেন যে সেই স্থানে সেই দিন একটি দুর্ঘটনা ঘটেছিল। হ্যাঁ বন্ধুরা, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং সেই শক্তিগুলির ইঙ্গিত। যদি কখনো আপনার মন অশান্ত থাকে এবং আপনি কোনো কারণ ছাড়াই দুশ্চিন্তাগ্রস্ত বোধ করেন, তাহলে বুঝে নিন ইউনিভার্স আপনাকে নিজের সঙ্গে সংযোগ স্থাপন করানোর চেষ্টা করছে। আপনার স্বপ্নে আসা বার্তাগুলিও এই শক্তিগুলির মাধ্যমে আসা ইঙ্গিত। কাজেই এই শক্তিগুলিকে গ্রহণ করতে হলে মনকে শান্ত করুন এবং আত্মঅন্বেষণে মন দিন। আপনার জীবনেও কি এমন কিছু ঘটেছে যা আপনাকে মনে করিয়ে দিয়েছে যে কিছু বিশেষ শক্তি আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে? জীবন তো এমনি, কখনো খুশির সময় আসে, আবার কখনো কখনো গভীর অন্ধকার দুঃখগুলি আমাদের গ্রাস করে। এই সময়ে আমাদের মনে নেতিবাচক চিন্তা জন্ম নেয় এবং আমরা নিজেদের, অন্যদের, এমনকি ব্রহ্মাণ্ডের শক্তির উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলি। তবে মনে রাখবেন, যখন আমরা সবচেয়ে অসহায় বোধ করি, তখনও কোথাও না কোথাও থেকে আমাদের সাহায্য আসে। এই অভিজ্ঞতাগুলো আমাদের শেখায় যে ঈশ্বর বা ব্রহ্মাণ্ড সবসময় আমাদের পাশে থাকে এবং ঠিক সময়ে আমাদের সাহায্য করে। বিশ্বাস রাখুন যে ঈশ্বর যা করেন তা আমাদের কল্যাণের জন্যই করেন। তাই নিজেকে ঈশ্বরের হাতে সমর্পণ করুন এবং প্রার্থনা করুন যেন যা আমাদের জন্য কল্যাণকর তাই ঘটুক। ব্রহ্মাণ্ডের কাছে অসীম উপহার রয়েছে এবং এটি ঠিক জানে কি আমাদের জন্য সঠিক। আমাদের শুধুমাত্র কাজ হল আমাদের দায়িত্ব সততার সাথে পালন করা। ইউনিভার্স ঠিক সময়ে আমাদের পুরস্কৃত করবে। ব্রহ্মাণ্ডের এই শক্তি এবং ল অফ ইউনিভার্স বা ব্রহ্মাণ্ডের নিয়মগুলো বোঝার চেষ্টা করুন। এগুলো ভালোভাবে বুঝে নিজের মনে স্থির করুন। প্রতিটি নেতিবাচক চিন্তা ও প্রতিশোধের অনুভূতিকে দূরে সরিয়ে রাখুন। আপনার ইতিবাচক শক্তিকে সঠিকভাবে পরিচালিত করুন, কারণ যখন আপনি প্রস্তুত হবেন, ব্রহ্মাণ্ডের উপহার ঠিক সময়েই আপনার হাতে তুলে দেওয়া হবে। যখন আপনি সঠিকভাবে আপনার শক্তি পরিচালনা করতে শিখবেন না, তখন আপনি নিজেকে মায়া জালে আটকে থাকতে দেখবেন। এই মায়া আপনাকে আপনার মূল অবস্থান থেকে, অর্থাৎ আপনার শক্তিকে সঠিক স্থানে পৌঁছাতে বাধা দেবে এবং আপনাকে বিভ্রান্ত করবে। মায়া আসলে আপনার মনের চিন্তাভাবনা যা আপনার শক্তিকে বাধাগ্রস্ত করে। তবে চিন্তা করার কিছু নেই, কারণ ইউনিভার্সের বারোটি নিয়ম আপনাকে শেখাবে যে কিভাবে আপনি নিজেকে মায়া জাল থেকে মুক্ত করতে পারেন এবং সঠিকভাবে শক্তি পরিচালনা করে ব্রহ্মাণ্ডের সাথে যুক্ত হয়ে আপনার কাঙ্ক্ষিত উপহার পেতে পারে। চলুন প্রথম নিয়মটি জানি, যা হল দিব্য একতার নিয়ম। এই নিয়ম একজন মানুষকে সকল বস্তু এবং শক্তির সাথে যুক্ত করে, যা ভৌতিক এবং আধ্যাত্মিক। সহজভাবে বলতে গেলে আপনি যে কাজটি করেন তার প্রভাব এই ব্রহ্মাণ্ডের উপর পড়ে এবং সেই কাজের সঙ্গে মিল রেখেই ব্রহ্মাণ্ড আপনাকে ফল প্রদান করে। আপনি যদি ব্রহ্মাণ্ডের সাথে ভালোভাবে সংযুক্ত না হন, তাহলে আপনি কেন সফলতা পাচ্ছেন না তা স্পষ্ট করা প্রয়োজন। বন্ধুরা, এটি মনে রাখা জরুরি যে এই ব্রহ্মাণ্ড আপনার মন এবং শরীরের সাথে সঙ্গতি রেখেই সে তার প্রতিক্রিয়া জানায়। আপনি বিনা কোনো কারণেই ব্রহ্মাণ্ড থেকে উপহার পাবেন না। এর জন্য আপনাকে জীবনে অনেক কিছু ত্যাগ করতে হবে। আর ব্রহ্মাণ্ডের সবচেয়ে বেশি প্রিয় হচ্ছে ইতিবাচক ত্যাগ। দিব্য একটা অনুযায়ী আপনি এই ব্রহ্মাণ্ডের সাথে সংযুক্ত আছেন, মানে কেউ একজন আছেন যিনি আপনার সমস্ত কাজকর্মগুলি পর্যবেক্ষণ করছেন। যদি আপনি আপনার দিনের অনেকটা সময় অপ্রয়োজনীয় কাজগুলি করতে ব্যয় করেন, অর্থাৎ আপনার বেশিরভাগ সময়টা অকার্যকর হয়ে যায় এবং আপনি চান না যে আপনার আশেপাশের লোকেরা এটি জানুক, তবে জানুন যে ব্রহ্মাণ্ড কিন্তু নিশ্চয়ই আপনার সমস্ত কাজের হিসাব রেখে চলেছে। যদি আপনি বেশি সময় নষ্ট করেন এবং অলস হন, তবে ইউনিভার্স আপনাকে আরও বেশি অলস করে তুলবে এবং সময় নষ্ট করার দক্ষতা আপনার মধ্যে তৈরি করবে। আর এরপর আপনি আপনার কাজের মধ্যে সময় নষ্ট করার আরও অজস্র কারণ খুঁজে পাবেন এবং আপনার মনের গোপন মায়া সেই সব কারণকে ভালোভাবে গ্রহণ করবে, যার ফলে আপনার সাফল্যের পথে বারবার বাধা আসবে। আপনি ভুল পথে চলে যাবেন এবং বিভিন্ন কাজের মধ্যে সাফল্য খোঁজার জন্য বিভ্রান্ত হবেন। সাফল্য পাওয়ার জন্য আপনাকে সেই কাজ করতে হবে যা আপনি করতে চান। আপনার যে কাজের প্রতি আগ্রহ, সেই কাজেই ব্রহ্মাণ্ডকে আপনার দক্ষতা প্রমাণ করুন। সময়ের সাথে সাথে যখন ব্রহ্মাণ্ড জানবে যে আপনি আপনার কাজের প্রতি মনোযোগী, তখন এটি আপনার অলসতা কমাতে শুরু করবে এবং আপনিও আপনার কাজের প্রতি আগের চেয়ে বেশি মনোযোগী হয়ে উঠবেন। এই সময়ে সম্ভবত কর্মফল বা কৃতকর্মের নিয়ম অনুসারে ইউনিভার্স আপনার পরীক্ষা নিতে পারে। আপনি অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন, তবে তা আপনার জীবনে এসেছে কারণ আপনি অতীতে কিছু ভুল করেছেন, যেমন সময় নষ্ট করা। বন্ধুরা, ইউনিভার্সের পরবর্তী নিয়মটি হল কম্পনের নিয়ম। এই নিয়মে বলা হয়েছে যে যখন আমরা উত্তেজিত বা খুশি থাকি, তখন আমাদের চারপাশের পরিবেশ স্বাভাবিকভাবেই আনন্দময় হয়ে ওঠে। কিন্তু বিপরীতে যখন আমরা দুঃখিত বা চিন্তিত থাকি, তখন আমাদের পরিবেশও দুঃখের মতো হয়ে যায়। চিন্তায় বা দুঃখে থাকলে সবকিছু অগোছালো এবং জটিল হয়ে ওঠে এবং আমাদের মন ক্রোধ ও ভুল বোঝাবুঝির শিকার হয়। খুশি থাকা কোনো শিল্প নয়, বরং এটি একটি কাজ যা মানুষকে প্রতিদিন চেষ্টা করতে হয়। তাই আপনার এমন কিছু উপায় খুঁজে বের করা জরুরি যা আপনাকে খুশি করতে পারে। চেষ্টা করুন যে আপনি যা কিছু পেলে সবচেয়ে বেশি খুশি হবেন তা ভৌত নয়, বরং আধ্যাত্মিক হোক। কারণ আধ্যাত্মিক খুশি দীর্ঘস্থায়ী হয় এবং এটি বহু অপ্রত্যাশিত এবং অদৃশ্য সমস্যাকে দূর করতে সাহায্য করে। খুশি থাকার চেষ্টা করলে আরও অনেক খুশি আপনার কাছে আকর্ষিত হয় এবং এর মাধ্যমে আপনার ব্রহ্মাণ্ডের সাথে সম্পর্ক আরও গভীর হয়ে ওঠে। খুশি থাকা একটি বিশেষ কম্পন সৃষ্টি করে এবং অকারণে খুশি থাকার চেষ্টা করলে আপনি আপনার দিক থেকে নেতিবাচকতাকে দূর করে ফেলেন। যখন আপনি খুশি থাকেন তখন আপনি ব্রহ্মাণ্ড থেকে law of attraction অনুযায়ী আরও খুশি পান, আর এর ফলে আপনি আরও কার্যকরী হয়ে ওঠেন এবং আপনার জীবনকে সফল করার জন্য ব্রহ্মাণ্ডের আশীর্বাদ পাবেন। বন্ধুরা, এখন আসুন জানি কর্মের আইন সম্পর্কে। কর্মের আইন হল পুরো সৃষ্টি জুড়ে প্রযোজ্য। এই আইন আপনাকে যে কোনো কাজ করতে অনুমতি দেয় যা আপনাকে জীবনে সফল করে তুলবে। তবে মনে রাখবেন, আপনি যদি ভুল পথ বেছে নেন তবে এর ফলাফল আপনাকে সহ্য করতে হতে পারে। ব্রহ্মাণ্ড চায় আপনি আপনার পরিশ্রম দিয়ে যা ইচ্ছা তা অর্জন করুন। পরিশ্রমই হল ব্রহ্মাণ্ডের একটি অমূল্য উপহার, যা আপনি পেতে হলে আপনাকে অলসতাকে পরিহার করতে হবে। যে কাজটি আপনি চান তাতে পরিশ্রম চালিয়ে যান, তাতে আপনার সময় ও শ্রম দুটোই বিনিয়োগ করুন। ব্রহ্মাণ্ড আপনার পরিশ্রমকে অবশ্যই সম্মান জানাবে, তবে মনে রাখবেন আপনার কাজের মধ্যে কোনো ত্রুটি না হওয়া উচিত, আর এজন্য আপনাকে দীর্ঘ সময় ধরে সাধনা করতে হবে। সাধনা মানে হল আপনার কাজের প্রতি অবিচল থাকতে হবে এবং ফলের চিন্তা না করে শুধু কাজের প্রতি মনোযোগ দেওয়া। তাহলে ইউনিভার্স আপনাকে আপনার আশার থেকেও বেশি দেবে এবং এর মাধ্যমে আপনি অবশ্যই সফলতা পাবেন। প্রিয় দর্শক বৃন্দ, এর পরবর্তী আইনটি হল পত্রচারের আইন। এই আইন মেনে চললেই আপনি বুঝতে পারবেন যে এই ব্রহ্মাণ্ডে যা কিছু ঘটছে তা আপনার শরীর এবং মনের অভ্যন্তরে ঘটে যাওয়া ঘটনার সঙ্গেও বিশেষভাবে সম্পর্কিত। আপনি নিজের মধ্যে যেমন অনুভব করেন ঠিক তেমনটাই আপনার বাইরের দুনিয়ায় দেখতে পাবেন। তাই জানাটা প্রয়োজন যে যে কোনো খারাপ বা ভালো পরিস্থিতিতেই আপনি যদি নিজেকে সামলাতে পারেন, তাহলে সময়ের সঙ্গে সঙ্গে বাইরের দুনিয়াতেও পরিবর্তন আসবে, যা আপনার মন মতো হবে। হ্যাঁ, আপনার জন্য শুভ লগ্ন আসবে। এবার আসুন কারণ ও প্রভাবের আইন এর কথা বলি। আপনারা নিশ্চয়ই জানেন যে প্রতিটি কাজের সমান এবং বিপরীত প্রতিক্রিয়া থাকে। কারণ ও প্রভাবের আইনই হচ্ছে এই সমস্ত আইনগুলির মূল আইন। আপনি যেভাবে বীজ রোপণ করবেন, ঠিক সেভাবেই আপনি তার ফল কাটবেন, আর এটাই হল কর্মের আইন। কারণ ও প্রভাবের আইন সরাসরি কর্মের আইনের সঙ্গে সম্পর্কিত। আপনার প্রতিটি চিন্তা, অনুভূতি এবং আবেগ যখন বাইরের দুনিয়ায় প্রভাব ফেলে, তখন তার সঙ্গে সঙ্গতি রেখে প্রতিক্রিয়া আসে। তবে অনেক সময় আমরা ভালো কাজ করি, তারপরও খারাপ কিছু ঘটে কেন? যখন মানুষ ভালো কাজ করে, প্রকৃতি তৎক্ষণাৎ তার প্রয়োজনীয়তা পূরণ করে। তবে ভালো কাজের পর খারাপ ফলের সম্মুখীন হওয়া আমাদের পুরানো খারাপ কর্মগুলির ফল হতে পারে, যা প্রকৃতি আমাদের শোধ করার সুযোগ দেয়। যখন আপনার খারাপ কর্মগুলো শোধ হয়ে যাবে, তখন আপনার ভালো কাজগুলোর দ্রুত ফল আপনি পেতে শুরু করবেন। তাই এটি গুরুত্বপূর্ণ যে আপনি যতটা সম্ভব এই পৃথিবীতে ভালো কাজ করে সময় কাটান। মনে রাখবেন, নিরন্তর কাজ করা জরুরি, নতুবা ইউনিভার্স আপনাকে অলসদের তালিকায় রাখবে এবং এরা কিন্তু কখনোই ব্রহ্মাণ্ড থেকে কোনো পুরস্কার পায় না। ভালো কাজ করতে গেলে শুরুতে সমস্যা আসবেই আসবে, তবে এসব সমস্যা আপনার পুরানো কর্মেরই ফলাফল। হ্যাঁ বন্ধুরা, সফলতা পাওয়া এতটাই সহজ যে আপনি ভাবতেও পারবেন না। এটা শুধু প্রয়োজন যে সেই কাজে বেশি সময় দেওয়া এবং ধৈর্য বজায় রাখা দরকার। পরবর্তী আইন হল পরিশোধের আইন। একটি মানুষ তার করা কর্মের ফল ভোগ করবেই, তাতে সেটা ভালোই হোক বা খারাপ, বড়ই হোক বা ছোট। প্রতিটি মানুষ তার কর্মের ফল ভোগ করে, আর এটিকেই পরিশোধের আইন বলা হয়। আপনি যা কিছু অন্যদের দেবেন, তার বদলে ঠিক তেমনই কিছু আপনিও পাবেন। তাই যদি আপনার মনে কাউকে কষ্ট দেওয়ার উদ্দেশ্য থাকে, তাহলে আপনাকেও সেই কষ্ট অন্য কোনোভাবে ভোগ করতে হতে পারে। কিন্তু যদি আপনি কাউকে সত্যি ভালোভাবে সাহায্য করেন, তাহলে ইউনিভার্স আপনাকে সেরা উপহারটি দেবে। বন্ধুরা, এখন আসুন আকর্ষণের আইনের কথা বলি, যা ব্রহ্মাণ্ডের সব আইনের মধ্যে সবচেয়ে বেশি আলোচিত এবং প্রিয়। একে law of attraction বলা হয়। বন্ধুরা, আপনি যদি ইউনিভার্স থেকে কিছু পেতে চান, তাহলে আপনি পেতে পারবেন, তবে তার জন্য আপনাকে আপনার মধ্যে ইতিবাচক শক্তি তৈরি করতে হবে। আকর্ষণের আইন বলছে, পৃথিবীর প্রতিটি জিনিসে যেটি শক্তি ধারণ করে, তা তার মনোভাব অনুযায়ী ইতিবাচক এবং নেতিবাচক শক্তির আধার। তাহলে কেন আপনি বেশি সময় সেই কাজগুলির মধ্যে ব্যয় করবেন না, যা ইতিবাচক শক্তি তৈরি করে? এতে আপনার মধ্যে ইতিবাচকতা বৃদ্ধি পাবে। প্রতিটি পদক্ষেপে এমন কাজ থেকে দূরে থাকতে চেষ্টা করুন যা আপনার মধ্যে নেতিবাচক বা খারাপ চিন্তা তৈরি করে। আপনি আপনার মনে সেই চিন্তাগুলি পরিষ্কারভাবে প্রতিদিন বারবার বলুন, যেগুলি আপনি জীবনে পেতে চান। সময়ে আসলে আকর্ষণ এর আইন অনুযায়ী আপনি নিশ্চয়ই সেই লক্ষ্যগুলি অর্জন করবেন। এখন আসুন বন্ধুরা, আমরা শক্তির পরিবহনের আইন সম্পর্কে কথা বলি। আমরা সবাই জানি যে পৃথিবীর প্রতিটি জীবিত প্রাণীর মধ্যে একটা শক্তির ভাণ্ডার থাকে। আপনি আপনার শারীরিক এবং মানসিক অবস্থাকে বুঝে সহজেই বলতে পারবেন যে বর্তমানে আপনার উপর কোন ধরনের শক্তি কাজ করছে, ইতিবাচক না নেতিবাচক। বন্ধুরা, কখনো কি আপনি এমন কারো সাথে ছিলেন যার চিন্তাভাবনা নেতিবাচক ছিল? তখন তার সেই নেতিবাচক শক্তি আপনার মধ্যেও চলে আসতে পারে এবং আপনার চিন্তাভাবনাও নেতিবাচক হয়ে যেতে পারে। তাই এই গতিশীল শক্তিকে চিহ্নিত করা খুবই গুরুত্বপূর্ণ। নিজেকে ইতিবাচক রাখতে মনকে শান্ত এবং স্থির রাখার চেষ্টা করুন। বন্ধুরা, শান্তি এবং মানসিক স্থিরতা ইতিবাচক শক্তিকে নিজের দিকে আকর্ষণ করে। মনে রাখতে হবে, ইতিবাচক বিশ্বাসও একটি শক্তি এবং এটি বিশ্বাস করা জরুরি যে সবকিছু ঠিক হবেই হবে বা ঠিক হয়ে যাবে। এখন আসুন আমরা আপেক্ষিকতার আইন বা ল অফ রিলেটিভিটি নিয়ে কথা বলি। ব্রহ্মাণ্ডের মতে প্রতিটি মানুষেরই এটা স্বভাব থাকে যে সে নিজের তুলনা অন্যদের সাথে করে। মানুষ প্রায়ই অন্যদের নিজে থেকে ভালো মনে করে, কিন্তু বাস্তবে প্রতিটি মানুষই একে অপরের সমান। কেউ ভালো হয় কারণ তার কোনো বিষয় নিয়ে আগ্রহ বেশি থাকে এবং সে সেই কাজটি করার সঠিক উপায় জানে। কাজেই আপনি যদি আপনার পছন্দের কাজটি করার সঠিক উপায় শিখে নেন, তাহলে আপনিও সেই বিষয়ে আরও ভালো হয়ে উঠবেন। মনে রাখবেন যে যখন কোনো জিনিসের তুলনা করা হয় তখন মন অস্থির হয়ে যায় এবং অনেক সময় আমাদের মন খারাপ হয়ে যেতে পারে। তাই আমাদের উচিত যা আমাদের কাছে আছে সেটাকেই নিয়ে খুশি থাকা এবং আমাদের গুণাবলীর তুলনা না করে তাকে আরও উন্নত করার চেষ্টা করা। এখন কথা বলি, যদি আমরা নেতিবাচকতার মধ্যে থাকি তাহলে আমরা অবশ্যই ব্রহ্মাণ্ডের নিয়ম অনুযায়ী তাকে পরিবর্তনও করতে পারি। এটা এমনভাবেও বোঝা যেতে পারে যে যদি আপনি নেতিবাচক শক্তির মধ্যে থাকেন তবে আপনি সেই শক্তির ভাষা বুঝতে চেষ্টা করুন যা আপনাকে নেতিবাচকতা থেকে বের করে আনবে। এখন আসুন তালে চলার আইন নিয়ে আলোচনা করি। বন্ধুরা, প্রতিটি মানুষ চায় যে তার জীবন এক ধরনের তাল বা লয়ের মধ্যে দিয়ে চলুক, কিন্তু এটি সবসময় সম্ভব হয় না। মায়া আমাদের কোনো না কোনোভাবে ঘিরে ফেলে। যদি আপনি মনেই কারো সম্পর্কে ভুল ধারণা পোষণ করেন, তবুও সেটা এক ধরনের বাজে কম্পন বা নেগেটিভ তরঙ্গ সৃষ্টি করে। আর এই কম্পন আপনার এবং আপনার চিন্তার সম্পর্কে ব্রহ্মাণ্ডকে জানায় এবং পরিশোধের আইন অনুযায়ী ব্রহ্মাণ্ড আপনাকে ফল দেয়। তাই যতটা সম্ভব সবসময় ইতিবাচক থাকতে চেষ্টা করুন। শেষে আসুন লিঙ্গের আইন নিয়ে জানি। লিঙ্গের আইন ব্রহ্মাণ্ডের শৃঙ্খলা এবং বৈচিত্র্যের ঐক্যকে প্রদর্শন করে। এই পুরো সৃষ্টির মধ্যে পুরুষ এবং নারী শক্তির মিশ্রণ রয়েছে। ব্রহ্মাণ্ডের প্রতিটি বিষয়েই দুটি দিক আছে, একটি পুরুষ এবং একটি নারী। কাজেই একটি উপযুক্ত জীবনযাপন করতে হলে এই দুটি দিকের সমান অধিকার থাকা প্রয়োজন। আর এই ঐক্যের মাধ্যমেই শান্তি, উন্নতি এবং সমৃদ্ধি অনুভূত হতে পারে। প্রিয় দর্শকবৃন্দ, ব্রহ্মাণ্ডের এই বারোটি নিয়ম সঠিকভাবে পালন করলে সাধারণ যে কোনো একজন ব্যক্তি সমৃদ্ধ জীবন অর্জন করতে পারে। আর আপনি এই নিয়মগুলোর মাধ্যমে নিজেকে ব্রহ্মাণ্ডের সাথে সংযুক্ত করতে পারেন এবং জীবনে প্রকৃতপক্ষে সফল হতে পারেন। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি শীঘ্রই আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হব। ধন্যবাদ।